রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আর শুক্রবার দিন আজকে আমরা ইয়ে করতেছি, ভিডিওটা করতেছি জুমাবার। তো জুমাবার হইতেছে যত বেশি দূরত্ব করবেন অনেক ফায়দা হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে যে কালেকশনগুলো আজকে দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমি একটু দেখাই দিতেছি। আর কালেকশনটা সবারই পরিচিত, তারপর আমি বলে দিচ্ছি এটা হচ্ছে সবার প্রিয় ভেক্সি বয়েলের মধ্যে, খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা সামারের জন্য একদম কি বলবো খুবই কমফোর্টেবল একটা কটন কাপড়। আর এখানে দেখেন সালোয়ারটা টোটালি 2.5 গজ দেওয়া আছে। সালোয়ারটা কিন্তু সেম বেক্সিতেই থাকবে, ঠিক আছে? সালোয়ার কিন্তু অন্য কোনো কাপড়ে হবে না। অনেকে আছে হচ্ছে জামার কাপড়টা ভালো দেয় এবং সালোয়ার কাপড়টা কস্ট মেলানোর জন্য বা খরচ কমানোর জন্য একটু নর্মাল দেয়, ঠিক আছে? তো আমাদের হচ্ছে জামা সালোয়ার, তারপর হচ্ছে হাতের কাপড়টা আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। টোটালি ভেক্সির উপরে হবে, ঠিক আছে? সম্পূর্ণ ভেক্সির উপরে জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো পাশে কিন্তু সিকোয়েন্সের অল ওভার কাজ করা রয়েছে। এবং ওড়নাটা দেখেন খুবই সফট এবং খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সাথে চুনরির ডিজাইন করা আছে। এই যে দেখেন দুই আঁচলেই হচ্ছে এরকম একটা টাইডের ডিজাইন পাবেন। আর এই হচ্ছে টোটাল ওড়নাটা ফুললি 5 হাতের 2.5 হাত বহর দেওয়া আছে। তো এটার মধ্যে টোটাল 10টা কালার হবে। আমি সবগুলো কালার আপনাদেরকে একে একে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। আর প্রতিটা কালারই কিন্তু সুন্দর এবং সবার পছন্দ হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিতে পারেন। আমি আবারও বলছি একদমই সফট কটন ভেক্সির মধ্যে। যারা আগে ভেক্সি বলগুলো ইউজ করছেন তাদের তো অবশ্যই জানা আছে যে এই কাপড়গুলো কত প্রিমিয়াম, খুবই সুন্দর কাপড়গুলো। আর ডিজাইনগুলো দেখেন, আমি আপনাদেরকে ডিজাইন বাই কালার দেখাই দিতেছি, সবগুলোর কালার কন্ট্রাস্ট গুলো দেখেন। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। অনেকে স্ক্রিনশটটা নেয় না, তখন কালার কম্বিনেশন বললে বুঝতে একটু অসুবিধা হয়। যেটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, যেমন কালার নাম তেমন কালার। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আর বিশেষ করে এটা কিন্তু খালি চোখে বেশি ভালো লাগতেছে। এটা কালার কন্ট্রাস্টটা দেখেন, মিষ্টির সাথে হচ্ছে পার্পেল, ঠিক আছে? সালোয়ার কিন্তু আমরা ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিছি, ফার্স্টে একটা ডিটেলস দেখাই দিছি, বাকিগুলো আমি শুধু আপনাদেরকে কালার কম্বিনেশন গুলো দেখাই দিতেছি। অন্য আমি ফার্স্টে একটা আপনাদেরকে ফুললি খুলে দেখাইছি, প্রতিটা অন্য কিন্তু ফুললি 5 হাতের হবে, ঠিক আছে? আমরা আর প্রতিটা হচ্ছে আপনাদেরকে একদম পার্ট টু পার্ট খুলে দেখাচ্ছি না, কারণ সেই হিসাবে ভিডিওটা অনেক বড় যাবে। এটা বডি আছে আপনার 80 প্লাস, ঠিক আছে? 80 প্লাস কি 90 মতো হবে, অনেক বডি আছে। এটা কাপড়ে কোনো ধরনের কমতি হবে না। লং আপনার 46 এমন হবে। এটা আসলে কাপড়টা খাইপা আছে, কারণ এখানে আপনার কারচুপি যে কাজটা করা হয়েছে, যার জন্য এটা আয়রন করলে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? আর ওড়নার এই টাইডাইটা অসম্ভব সুন্দর। তো এই হচ্ছে ইয়েলো কালার, লাইট ইয়েলো যেটা, এই যে সাথে হচ্ছে আপনার মেরুন কালারের কম্বিনেশন, ইয়েলোর সাথে হচ্ছে মেরুন, লাইটের সাথে হচ্ছে ডার্ক, দেখেন খুব সুন্দর লাগতেছে। আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, 1050 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের মার্কেটিং হবে না। Bornil Fashion একটি হোলসেল শপ, তো আমরা প্রাইসটা ওইভাবেই নির্ধারণ করে থাকি। যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন, দেরি করা যাবে না, একদমই স্টক সীমিত আছে। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, পার্পলের সাথে কি আসছে pink colour, pink colour combination আসছে পার্পলের সাথে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিব আমরা। আমি আবারও রিপিট করছি, প্রাইসটা থাকবে 1050 টাকা, ঠিক আছে? 1050 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর ভেক্সি বয়েলের বাটিকগুলো পাচ্ছেন আপনারা। এই যে দেখেন প্রতিটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। অলিভের সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন। আমি ভিডিওটা বেশি বড় করতেছি না বা হচ্ছে বেশি এলোমেলো করে দেখাচ্ছি না, যাতে আপনাদের স্ক্রিনশট নিতে অসুবিধা না হয়। আর আরেকটা বিষয়, তারপরও যদি আপনারা ইসে না হন যে ভাই আমার বুঝতে অসুবিধা হয়েছে বা কি আসার বিষয়, আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি নিয়ে দেখতে পারেন বা হচ্ছে ভিডিও কলে দেখেও প্রোডাক্টটা নিতে পারেন। আর আমাদের কথায় কাজে মিল না থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন যে ভাই আপনাদের কথায় কাজে মিল পাই নাই, ঠিক আছে? যেমন হচ্ছে আপনারা যখন হোম ডেলিভারি প্রোডাক্টগুলো নেবেন যার কাছ থেকে ডেলিভারি বয়ের থেকে, তখন বুঝে শুনে দেখে নেবেন যে আমাদের প্রোডাক্ট দেওয়া ঠিক আছে কিনা, তারপরে টাকা পেমেন্ট করবেন। ঢাকার মধ্যে হলে আপনারা একদম ফুল ক্যাশ অনে পাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। বাংলাদেশের সর্বত্রই হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে, ঠিক আছে? স্ক্রিনের উপরে দেওয়া আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1050 টাকা, প্রাইস থাকবে 1050 টাকা। যারা শপে ভিজিট করতে যাচ্ছেন আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। এই হচ্ছে আরেকটা ফেরোজা কালারে দেখেন, ঠিক আছে? এই যে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এর সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে। আর আমাদের প্রোডাক্টের হচ্ছে যদি কাপড়ের রং যায়, রং যায় বলতে কি যেটা ডার্ক কালার আছে, খুব বেশি ডার্ক কালার, সেটা আপনার ফার্স্ট ওয়াশে একটু কষ কাটবে। যেমন হচ্ছে সালোয়ারটা বেশি ডার্ক কালার হলে আপনারা সালোয়ারটা একটু আলাদা ওয়াশ করে নিলেন, ঠিক আছে? বা জামা বা ওড়নাটা যদি একটু বেশি ডার্ক কালার হয় সেক্ষেত্রে ফার্স্ট ওয়াশটা একটু আলাদা ওয়াশ করে নিলেন, পরবর্তীতে তার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর যদি এমনটা হয় যে এই কালারের রংটা এই কালারকে নষ্ট করে ফেলছে বা এই রংটা এই কালারকে নষ্ট করছে, তাহলে আপনার প্রোডাক্ট বানানোর পরেও আপনাদের টাকাটা রিটার্ন পাবেন, ঠিক আছে? আমরা এরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ব্যবসা হালাল জিনিস তো আমরা হালালভাবেই করতে চাই, আল্লাহ সবার সহায় হন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায় আমাদের দোকানটা, 7 নম্বর এলিফ্যান্ট ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।